আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চারদিকে শুধু মাকার গল্প শুনতেছেন, তাই না? শুধু মাকা মাকা মাকা। আসলে জানেন কি মাকা কি দিয়ে তৈরি এবং কোথা থেকে আসছে? মাকা হচ্ছে পেরু দেশের পাহাড়ি অঞ্চলে একটি প্রাকৃতিক গাছের শিকড়, যে শিকড়কে রোদে শুকিয়ে পাউডার করে বিভিন্ন দেশে পাঠানো হয়, বিভিন্ন দেশে মানুষ এটিকে ব্যবহার করে থাকে। শক্তি এবং স্ট্যামিনার জন্য এটি শত শত বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। NoMi Online Shop নিয়ে আসছে আপনাদের জন্য authentic maca powder. NoMi online shop একটি অথরাইজ সার্টিফাইড শপ। আমাদের কাছ থেকে আপনি মাকাটি পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন আপনার ইম্পোর্টার সিল লাগানো আছে, হলোগ্রাম স্টিকার দেয়া আছে, ইভেন এটি কতদিন খেতে পারবেন এক্সপায়ারি ডেট দেয়া আছে, এক্সপায়ারি ডেট দেয়া আছে। প্যাকেজিং এর গায়ে আপনি হচ্ছে প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে কিভাবে খাবেন। এছাড়াও আমাদের কাছে আপনি ন্যাচারিয়া ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন স্পিরুলিনা পাউডার, কাকাও পাউডার এবং কারকুমা ব্র্যান্ডের আমরা অফিসিয়ালি অথরাইজড শপ। কারকুমা ব্র্যান্ডের আপনি কারকুমা জয়েন্ট গার্ড থেকে শুরু করে curcuma super food, curcuma turmeric immune booster, curcuma honey, এই ধরনের প্রোডাক্টও আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন। কারকুমা হানি আপনারা ইতিমধ্যে জানেন এটি আফ্রিকা মহাদেশ থেকে ইম্পোর্ট হয়ে আসে এবং এটি একেবারে অর্গানিক, কোনো ধরনের কেমিক্যাল মিশ্রণ ছাড়া 900+ প্রজাতির ফুল থেকে এটি সংগ্রহ হয়ে থাকে। কারকুমার পাশাপাশি ফালাক ফুড ব্র্যান্ডেরও সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাচ্ছেন। বিশেষ করে ফালাক ফুডের পিঙ্ক সল্ট খুবই ভালো মানের, আমাদের কাস্টমাররা এটি নিয়ে সন্তুষ্ট। এছাড়া আপনি সিলুনে কোকোনাট অয়েল অনেকেই ব্যবহার করে থাকেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিলুনে কোকোনাট অয়েল, মাশরুম, পাবনার ঘি। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের সব থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হলে বা নিতে আগ্রহী হলে আমাদেরকে WhatsApp করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার হচ্ছে 01303103829, অথবা ভিজিট করুন www.nomionlineshop.net। ডেসক্রিপশনে আমাদের WhatsApp number এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি, প্রয়োজন হলে সেখান থেকে দেখে আপনি ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি WhatsApp অর্ডার করতে পারবেন বা ফোন করে অর্ডার করতে পারবেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পেজে এবং ওয়েবসাইটে, আমাদের ইউটিউবে লাইক ফলো দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।